কার জন্য কি করেছেন সেটা কেউ মনে রাখবে না, বরং কি করেননি সেই হিসেবটা সবাই খুব ভালো করে মনে রাখবে। নমস্কার, আমি শান্তি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমরাও সবাই বেশ ভালো আছি। দিনের শুরুটা করলাম এক কাপ গরম গরম চা দিয়ে। আপনাদের সকলকে জানাই একটা মিষ্টি সুপ্রভাত, আর তারই সাথে আমার পরিবারের সকল সদস্যদের নিমন্ত্রণ থাকলো আমার বাড়িতে চা খাওয়ার জন্য। সকাল সকাল উঠেই আগে নিজে ফ্রেশ হয়ে চাটা খেয়ে তারপরে ঘরের টুকিটাকি কাজকর্ম সেরে নিয়েছি। এখন মেয়েকেও ঘুম থেকে তুলে দিয়েছি। ঘড়ির কাঁটা প্রায় ওই সাড়ে আটটা ছুঁই ছুঁই। এখন আমি একটুখানি হোম ক্লিনিং করব। আসলে এখানে যে বইগুলো আর লাগবে না, তারপর যে খাতাগুলো আছে যেগুলো আর ওর লাগবে না, সেইগুলো ভেবেছি সব ওপরে রেখে দেব। আর জানেন তো, ওর ক্লাস টু এর এই বইগুলো আমাদের এখানে একজন আছে, তো তার ছেলেও ভর্তি হয়েছে ক্লাস টুয়ে, তো সে বলল আমাকে যে দিব্যার এই বইগুলো যেন আমি তাকে দিই। তো সেই জন্য আমি এতদিন সময় পাচ্ছিলাম না, হচ্ছিল না সময় আমার, তবে আজ ভাবলাম যে সব বইগুলো আমি ঠিক করে রাখি, একটা ব্যাগে ভরে রাখবো। ওর পাপা তো রেশন দোকান গেছে, রেশন দোকান থেকে আসলে তারপর এই ব্যাগটা ওর পাপাকে দিয়ে দিলে তো ওর হাজব্যান্ড এসে নিয়ে যাবে। প্রায় প্রতিদিনই ভাবি আমি যে এই জায়গাটা গুছিয়ে নেব, কারণ এখন তো আর এই বুকগুলো লাগবে না, আর বইগুলো দিয়ে দেব। কিন্তু বিশ্বাস করুন একটুও না সময় করে উঠতে পারছিলাম না। কিছুটা বলতে পারেন আমার গাফিলতি, কিছুটা অলসতা আর কিছুটা সময়ের অভাব, সব কিছু মিলিয়ে কিন্তু করা হচ্ছিল না। এইদিকে আরেকজনকে দেখুন, সে ব্রাশ নিয়ে বসেই আছে। প্রায় ব্রাশ নিয়ে আজকে পনেরো থেকে কুড়ি মিনিট ও আমার সাথে এখানে বসেই ছিল। মানে ও দেখছে যে ওর কোন জিনিসগুলো আমি ফেলে দিচ্ছি। আর দিব্যার না ভীষণ বাজে একটা অভ্যাস, মানে ছোট থেকে ছোট একটা পেন্সিলও যেটা ও আর ইউজ করে না, করার মতোও না, সেইটাও ফেলতে দেবে না। মানে একটা চিরকুট, সেইটাতে কিছু লেখাও নেই, সে কাগজটাও পর্যন্ত ও কুড়িয়ে কুড়িয়ে রেখে দেবে। একটা ছোট্ট রং যেটা হয়তো ধরাও যাচ্ছে না, সেটাকেও ও রেখে দেবে। ভাঙা পেন, রিফিল নেই, ভেঙে গেছে, সেটাও ও রেখে দেবে।
তো এত জিনিস হয়ে যাচ্ছে সেই জন্য ঠিকভাবে পরিষ্কার করা যাচ্ছে না। কিন্তু আজ আমি ওকে বকে ঝোঁকে বলেছি যে যেগুলো হয়ে গেছে, খাতা শেষ বা সমস্ত কিছু জিনিস করে নিয়েছিস তুই, আর হবে না সেগুলো আমি সব পরিষ্কার করে দেব। তো সেই জন্য ও আমার কাজ ছেড়ে একদমই যাচ্ছিল না, যদি আমি আবার সেগুলো ফেলে দিই।
বেটু চলে আসো, চলে আসো, টিভি পরে দেখবে, আগে খেয়ে নাও। আসো আসো আসো, দেরি করো না।
আর আজকে মেয়েকে ব্রেকফাস্টে দিয়েছিলাম ছাতুর শরবত, কলা আর দিয়েছিলাম খেজুর। আজ কয়েকদিন ধরেই না এই জায়গাটা পরিষ্কার করব ভাবছিলাম, কিন্তু কিছু কারণের জন্য হচ্ছিল না। আসলে শরীরটাও খুব একটা ভালো লাগছিল না, কখনো মনে হচ্ছে থাক পরে করব, মানে সব রকম মিলেমিশে। জানেন তো, আমার এই সংসার জীবনের প্রতিটি জিনিস বড্ড প্রিয়, ভীষণ ভালোবাসি আমি এই সংসারটা, সংসারের প্রতিটা জিনিসকে ভালোবাসি। এমনকি সংসারের সাথে সাথে আমি কিন্তু সাজতেও বেশ ভালোবাসি। আমি আজ বলে না, আমি বরাবরই সাজাগোজা করতে ভীষণ ভালোবাসি। আর আমার এই সাজাগোজার ব্যাপারটা কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন কেউ অপছন্দ করে না। আমার শাশুড়ি মাও বেশ পছন্দ করেন যে আমি সেজে গুজে থাকি বা সাজি। আমার হাজব্যান্ডও সেই রকমই, ও বেশ পছন্দ করে। আমার মেয়েও তাই, আমিও। আর আমার মেয়েও কিন্তু ঠিক আমারই মতো কিছুটা হয়েছে, ও একটুখানি পরিপাটি হয়ে থাকতে পছন্দ করে। তো সেই জন্য না এই যে সমস্ত জিনিসগুলো দেখছেন এগুলো একটু ওলট পালট হয়ে গেছিলো। বিয়েবাড়ি যাচ্ছিলাম আসছিলাম, তো এখান থেকে বার করে পরে নিচ্ছি, রাখার আর সময় হচ্ছিল না। আর ওই যে বললাম, এই সব কিছুই একটু অলসতার কারণেই বলতে পারেন এমনটা হয়েছে। তো যাই হোক, সেই জন্য আজ আমি বসেছি এগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, যাতে নেক্সট কোথাও যাওয়ার আগে আমাকে এতটা পরিশ্রম না করতে হয়। আর এইদিকে মেয়েও আমার কাছে বসে গেছে, ও আমাকে হেল্প করবে বলে। ওকে যদি আবার আমি কিছু হেল্প করতে না দিই তাহলে আবার আরও বড় সড়ো বিপদ ঘটাবে। দেখবেন কোনো জিনিসটা ভেঙে দিয়েছে, না হলে দেখবেন কোনো জিনিসটা নষ্ট করে দিয়েছে, আর না হলে কোনো জিনিসটা দেখবেন নেই, উধাও হয়ে গেছে। তো সেই জন্য ওকে বললাম ঠিক আছে তুইও আমাকে একটু হেল্প করে দে।
আমি যেমন ঘর বাড়ি পরিপাটি করে রাখতে ভালোবাসি, বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি, সেই রকম নিজেকেও আমি সুন্দর করে রাখতে ভালোবাসি। আর ওই সমস্ত কাজকর্ম করে তারপর চলে এসেছি লাঞ্চ করতে। তবে আজকের লাঞ্চটা আমি খুব সিম্পলের উপর বানিয়েছি। করেছিলাম মাছের তেল চচ্চড়ি, আর করেছিলাম করলা ভাজা, সাথে করেছি মাছের একটু তেল ঝাল, একটু গ্রেভি টাইপের, আর করেছি ঝিঙা সেদ্ধ করে রসুন দিয়ে ছোকা।
পড়ে গেলে না, চাবিটা খোল। কি রোদ রে বাইরে।
হোলিটা দাও না।
পরে খোলো।
মা পিচকারিটা বার করবে না। হুম,
তোর কি নাচের ক্লাস থেকে এসে মনে পড়ছে?
পাপাকে তো বলি, পাপা থোড়ি না ভয় করে দেয়। এবারে কিন্তু দাদাদের ওখানে খেলতে যাবো।
হুম,
দিনটা খুব খাটাখাটনির মধ্যে দিয়েই গেছে বলতে পারেন। নাচের ক্লাস গেছিলাম, তারপর এসে এখন আবার মাঠ যাব।
তুই তো দুধ কর্নফ্লেক্স খেলি, আমি এবার চা আর এটা খাবো, রেখে দে। খাবি? জলটা দিয়েছি, হ্যাঁ জল খাবি, বুঝলি? জলটা কিন্তু বেশি করে খাবি, সব জলটা খেয়ে আসবি, বুঝেছিস? আচ্ছা ঠিক আছে, চল। আমার চাটা ঠান্ডা হয়ে যাবে, চাটা খাই আমি।
ভালো লাগে।
কি ভালো লাগছে চিড়া খা। দাদা আসছে।
ফ্লিপকার্টের গ্রসারি থেকে বাজার করলাম, তো এগুলো কিছু জিনিস নিয়েছি আর কি। হ্যাঁ, ব্রাশ নিয়েছি, সাথে এই যে একটা চিড়ের প্যাকেট নিয়েছি, এটা অবশ্য কাঁচা চিড়া, মেয়ের জন্যই এগুলো নেওয়া। চিড়া একটা নিয়েছি, আর লিকুইড শেষ হয়ে গেছিলো, আর একটা মাত্র ছিল, তো একদম বড় প্যাকেটে নিয়ে নিয়েছি। এর মধ্যে যেটা আছে আমার, আমার ওপরে আর নিচে, মানে মা বাবার সব হয়ে যাবে। তেল একটা নিয়েছি, আমি অল্প অল্প করেই নিয়েছি, ভয় লাগছিল যদি পাউচটা ফাটা থাকে বা কিছু যদি থাকে, দেখছি যে ঠিকঠাক এসেছে। এরপর থেকে ভাবছি বেশি করেই নিয়ে নেব। আর ছাতুর প্যাকেট, ছাতু আমি গণেশটাই নিই বেশি, কিন্তু এটা দেখলাম ভালো রিভিউ আছে, তো আমি বললাম দেখি একবারে এই ছাতুর প্যাকেটটা নিয়ে কেমন।
আচ্ছা, এটা তো খুব কমন একটা জিনিস যেটা না নিলে নয়, সেই জন্য এটাও নিয়ে নিয়েছি একদম। এটা হয়ে যাবে এখন এক মাস আমার হয়ে যাবে, মানে দুটো ওপরে রাখবো আর দুটো নিচে। বাথরুমে, মা বাবার বাথরুমে একটা দুটো দিয়ে দেবো, একটা একটা করে। লবণ সাথে নিয়েছি। এই ছোট ছোট জিনিসগুলো মনেই থাকে না আনার জন্য। আর নিয়েছি এই যে সয়াবিনের প্যাকেট, এরকম একটা সয়াবিনের বড় প্যাকেট নিয়ে নিলে আমার এখন অনেক দিন হয়ে যায় এটা। আর এই প্যাকেটটা ফাটা না বেটু, তোর গায়ে পড়লো?
এখানটা পুরো নুন আছে,
ও, প্যাকেটটা ফাটা, ঠিক আছে।
ঝাড়ু দিতেও হবে। এখন বাবা
আর এই যে এই একটা সার্ফ, এই সার্ফটা আমার বেশ ভালোই লেগেছে, জানি না কার কেমন লাগে, তবে আমার তো দেখছি বেশ ভালো। জিন্সের প্যান্ট, বেডশিট এগুলো কাচার জন্য আমার ভীষণ ভালো লাগে। আর হচ্ছে এমনি ভালো জামা কাপড় কাচার জন্য সেগুলো আলাদা, সেগুলো আলাদাভাবেই রেখেছি। তবে এটা এটা কিন্তু খুব ভালো কাজ করে, জিন্সের প্যান্ট, বেডশিট, মানে নোংরা জিনিস ধুতে ভালো কাজ করে।
প্রচুর ভারী এটা। এটা কি বানাচ্ছ মা?
ডালিয়া খাবি
মা দুধ দিয়ে খাবো না আমি,
তো কী দিয়ে খাবি?
মশলা দিয়ে।
মশলা আগে বললি না তাহলে। আচ্ছা কালকে করে দেবো ডালিয়া খিচুড়ি, ঠিক আছে?
আরে সেটা না, রিচ মশলা দিয়ে।
তবে ওরে বাবা, ঠিক আছে,
ওটা না না খিচুড়ির মতন টাইপের,
তো ওটাই তো বললাম কালকে করে দেবো, আজকে খেয়ে নাও, করে দিয়েছি।
কিন্তু এসবের সাথে কিন্তু আমাকে কিছু দিতেই হবে।
আলু পোস্ত,
বাবা কে বানিয়েছে
ঠিক আছে। ভূত
বলো না?
ভূত বানিয়েছে,
ঠাম্মি তো এখনো আসেনি, তুমি বানিয়েছো?
ভূত বানিয়ে দিয়েছে। চলো চলো চলো।
মাঝে মধ্যেই কিন্তু আমি দিব্যাকে দুধ ডালিয়া কিংবা ডালিয়ার খিচুড়ি কিংবা ওটসের খিচুড়ি এইসব জিনিসগুলো দিয়ে থাকি। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বাই।